যদিও এর আগে দেখা গেছে সরকারি চাকরিজীবীদের পেনশন, স্কুল কলেজের শিক্ষার্থীদের বৃত্তি, সঞ্চয়পত্রের সুদ, কৃষি ভর্তুকি, মুক্তিযোদ্ধার ভাতা, এগুলোকে সামাজিক নিরাপত্তার তালিকায় রেখে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখানো হতো। এবার এরকম কিছু খাতকে এর বাইরে রাখা হয়েছে, কিন্তু তারপরেও পেনশন বাবদ বরাদ্দ এবং কৃষি ভর্তুকি এবারও সামাজিক নিরাপত্তা খাতে রাখা হয়েছে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং সামাজিক নিরাপত্তা খাতে সরকারের হিসাবে মোট বাজেটের 14.78% এবং জিডিপির 1.87% রাখা হয়েছে। পেনশন এবং কৃষি ভর্তুকি বাদ দিলে এটা 1% দাঁড়ায়। অথচ এশীয় উন্নয়ন ব্যাংকের মান অনুযায়ী একটা দেশের সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ হওয়া উচিত জিডিপির 5%। একটা উদাহরণ দিলে স্পষ্ট হবে এই রাষ্ট্র প্রান্তিক মানুষের প্রতি কতটা অমনোযোগী। 2015 সালের ডিসেম্বরে যখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন এক লাফে দ্বিগুণ করা হলো, তখন গরিব বয়স্ক নারী পুরুষ ভাতা পেতেন 400 টাকা করে। এরপর 16-17 অর্থ বছরে 100 টাকা বাড়ানো হয়েছিল, এখন তারা 600 টাকা পান এবং মাত্র 50 টাকা বাড়িয়ে এবারের বাজেটে 650 টাকা করা হয়েছে, মাসিক মাত্র 650 টাকা। নাগরিক ঐক্যের কল্যাণ রাষ্ট্রের প্রস্তাবনা অনুসারে নিম্ন আয়ের 6 কোটি মানুষকে মাসে 1000 করে টাকা দেবে রাষ্ট্র। নিম্ন আয়ের 6 কোটি মানুষকে 1000 করে টাকা দেবে রাষ্ট্র। সেক্ষেত্রে সর্বনিম্ন আয়ের জনগোষ্ঠী থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্তের একটি অংশও এই সামাজিক সুরক্ষার আওতায় আসবে। একটি দরিদ্র পরিবারের 5 জন সদস্য থাকলে সেই পরিবার 5000 টাকা পাবে। এর জন্য প্রয়োজন হবে বছরে 72,000 কোটি টাকা। প্রায় 8 লক্ষ কোটি টাকার বাজেটে দেশের দরিদ্র জনগোষ্ঠীর জন্য 72,000 কোটি টাকার বরাদ্দ নিশ্চিতভাবেই খুব বড় কোনো দাবি নয়। স্বাস্থ্য এবং শিক্ষা খাত, আমরা যেহেতু বরাবরই কল্যাণ রাষ্ট্রের কথা বলি, তাই এই খাতেও, স্বাস্থ্য এবং শিক্ষা খাতেও আমরা বিশেষভাবে নজর রাখি। এবারের বাজেটে শিক্ষা খাতে জিডিপির অনুপাতে বরাদ্দ কমে 1.53% দাঁড়িয়েছে, যেটা এলডিসি ভুক্ত দেশগুলোর মধ্যে তৃতীয় সর্বনিম্ন। স্বাস্থ্য খাতে উন্নয়ন বরাদ্দ কমানো হয়েছে 13%, জিডিপির অনুপাতে মাত্র 0.6।
জাতীয় বাজেটের 25 ভাগ, এটা ছিল দাবি। এটা শুধু আমাদের দাবি না, এটা ইউনেস্কো সমর্থিত। ইউনেস্কো তারা বলছে জাতীয় বাজেটের 25 ভাগ এবং জাতীয় আয়ের national income, gross national income, সেইটার 8 ভাগ, অর্থাৎ সেটাকে বলে যে জিডিপির 6 ভাগ, সেখানে অনেকে বলে এটা বরাদ্দের কথা। কিন্তু আমাদের এখানে 2 ভাগের উপরে কখনোই ওঠে না। এবং গত এক যুগের বেশি সময় ধরে শিক্ষা খাতে কিন্তু 11-12% এর বাইরে কিন্তু ওঠে না। অথচ আমরা জানি যে স্বাধীন বাংলাদেশে, যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে যখন 700 কোটি টাকা বাজেট ছিল আমাদের, সেই প্রথম বাজেট 1972 সালের, সেই বাজেটের মধ্যে কিন্তু শিক্ষা খাতে 22% বরাদ্দ রাখা হয়েছে।
তাহলে সেই যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে মাত্র 700 কোটি টাকা বাজেটের মধ্যে 22% বরাদ্দ শিক্ষা খাতে থাকতে পারে। এখন 7,90,000 কোটি টাকার মধ্যে শিক্ষা খাতে বরাদ্দ সেখানে 12%-এর বেশি ওঠে না। এবং সেই বরাদ্দও কিন্তু এখানে শুধুমাত্র শিক্ষা খাত না, শিক্ষার সাথে আগে যোগ করতো ধর্ম, শিক্ষার সাথে এখন প্রযুক্তি খাত, শিক্ষা ও প্রযুক্তি খাত, এই দুইটা খাত মিলিয়ে সেখানে 12% বরাদ্দ। এটা খুবই অপ্রতুল। এবং সেখানে এখানে পেপারে উল্লেখ করেছে যে শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাতে সেখানে রাজস্ব যে ব্যয়, সেই ব্যয়টা বাড়ানো হয়েছে, কিন্তু উন্নয়ন যে ব্যয়, সেই উন্নয়ন বরাদ্দ সেখানে রাখা হয় না। তাহলে উন্নয়ন বরাদ্দ না রাখলে এই যে স্বাস্থ্য খাতের কথা বলা হয়েছে, যে গত করোনার সময় আমরা দেখলাম আবার করোনার আক্রমণ আসতেছে, এখানে স্বাস্থ্য খাতের কি দুরবস্থা, আইসিইউ নাই, সেন্ট্রাল অক্সিজেন সাপ্লাই নাই। তাহলে সেইগুলো নির্মাণ করার জন্য উন্নয়ন খাতের যে বরাদ্দ, সেই বরাদ্দ বাড়ানো দরকার। সেটা না বাড়িয়ে এখানে পরিচালন ব্যয় অর্থাৎ রাজস্ব ব্যয়, কর্মকর্তা কর্মচারী ইত্যাদির যে বেতন ভাতা, সেই ভাতাগুলো বাড়ানো হয়েছে। কাজে সমস্ত ক্ষেত্রেই কিন্তু এই বাজেটটা আসলে ত্রুটিপূর্ণ। সেই ত্রুটিপূর্ণ বাজেট যদি পুনর্বিবেচনা করার সুযোগ আছে কিনা তো জানি না। আগে তো মত ইয়ে হইলেও, এখানে একই রকম আলোচনা হইলেও একটা সংসদ থাকলে, জাতীয় সংসদ থাকলে সেখানে পক্ষে বিপক্ষে সেগুলো নিয়ে আলোচনা হতে পারে, সরকারি দল বিরোধী দল সেগুলো নিয়ে আলোচনা করে। কিন্তু এখন তো সংসদ নাই। তাহলে এটা নিয়ে এই বাজেট প্রণয়নের আগে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করতে পারতো, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আলোচনা করতে পারতো, শ্রমিকদের সাথে আলোচনা করতে পারতো সেখানে বরাদ্দ কি হবে, কৃষকদের সাথে আলোচনা করতে পারতো, কৃষক সংগঠনের প্রতিনিধিদের সাথে, ছাত্রদের কি বরাদ্দ হবে শিক্ষা খাতে, শিক্ষক এবং ছাত্রদের সাথে, অভিভাবকদের সাথে আলোচনা করতে পারতো। সেগুলো কিন্তু কোনো আলোচনা করা নেই। তার মানে এইটাও কিন্তু ওই যে ফ্যাসিবাদী দুঃশাসনের বিরুদ্ধে অভ্যুত্থান, এই যে নিজেরাই এককভাবে করা, এই করার যে প্রবণতা, এটাও কিন্তু একটা ফ্যাসিবাদী যে প্রবণতা, সেই প্রবণতারই মানে প্রকাশ এটা বলে আমরা মনে করি। সেইগুলোর অনেক ত্রুটিপূর্ণ বিষয় আছে, আমি অন্য বিষয়গুলোতে যাব না। শিক্ষা খাত, স্বাস্থ্য খাত এগুলো সবই অবহেলিত আছে। আরেকটা জিনিস, নির্বাচন নিয়ে খুব আলোচনা হচ্ছে, নির্বাচনের তারিখ তারিখ ইত্যাদি নিয়ে। এখন ডিসেম্বর, জুন, আগে ছিল এপ্রিল ছিল, এখন লন্ডন বৈঠকের পরে সেখানে বলছে যে ফেব্রুয়ারি মাসের রোজার আগের সপ্তাহে এখানে হবে। যদিও আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমরা এখনো পর্যন্ত একটা সংশয় প্রকাশ করছি যে আদৌ নির্বাচন হবে কিনা, কারণ সেখানে কিন্তু যদি কিন্তু আছে, যদি কিন্তু মানে সব প্রস্তুতি সম্পন্ন করতে পারলে ফেব্রুয়ারিতে হতে পারে, অথবা সংস্কার এবং বিচার এটা দৃশ্যমানতায় আসলে সেখানে এখানে নির্বাচন হতে পারে। তার মানে এখানে যদি কিন্তু তবে আছে, সেই জন্যই আমরা এখানে সংশয় প্রকাশ করছি যে এই নির্বাচন হবে কিনা। আরেকটা জিনিস, এই যে বাজেট যদি নির্বাচন হতে হয় এই অর্থ বছরের মধ্যে, তাইলে নির্বাচন অনুষ্ঠানের জন্য একটা আলাদা বাজেট লাগে। তাহলে সেই নির্বাচনী বাজেট সেটা কি এই বাজেটের মধ্যে বরাদ্দ দেওয়া আছে নির্বাচনের জন্য? সেটা কিন্তু আমাদের কাছে স্পষ্ট না। তাহলে সব কিছু মিলেই এই যে বাজেটটা এখানে ঘোষণা করা হয়েছে, যে বক্তব্যগুলো আলোচকরা বলছে এবং এই সেমিনার পেপারের মধ্যে যেগুলো উল্লেখ করা হয়েছে সেগুলো সংশোধন করবে, সংশোধন করে 22 তারিখে উপদেষ্টা পরিষদে মনে হয় সেটা পাশ হবে, তার আগে এগুলো পুনর্বিবেচনা করবে বলে আমরা আশা প্রকাশ করি এবং সেই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
অর্থাৎ 50-50, সেখানে আমাদের দেশে এক তৃতীয়াংশই আসলে পরোক্ষ প্রত্যক্ষ কর এবং দুই তৃতীয়াংশই আসলে পরোক্ষ কর, যেটা প্রত্যেককেই দিতে হয়। একজন রিক্সাওয়ালাকেও যে কর দিতে হয়, একজন ধনী ব্যক্তিকেও একই কর দিতে হয়। সেই করের মাধ্যমেই সরকার বেশি আয়ের চেষ্টা করে এবং এবারের বাজেটেও সেই ধারা অব্যাহত আছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন সময় কথা হয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশের কয়েক লাখ বেতনভুক্ত কর্মকর্তা আমাদের দেশে কর্মরত আছেন, যারা প্রতি বছর 85,000 কোটি টাকা আয় করেন, অথচ তাদেরকে এই করের আওতায় আনার জন্য কোনো উদ্যোগ এবারের বাজেটও নেওয়া হয়নি। এর আগের সরকার এ ব্যাপারে একটু শব্দ করেনি কখনো, এবং কেন করেনি সেটা আমরা বুঝতে পারি, কিন্তু এবার আমরা প্রত্যাশা করেছিলাম আমাদের পার্শ্ববর্তী দেশের এই সকল বেতনভুক্ত কর্মকর্তা যারা এখান থেকে 85,000 কোটি টাকা প্রতি বছর নিয়ে যাচ্ছেন তাদেরকে করজালের মধ্যে আনা হবে, কিন্তু তাদেরকে করজালের মধ্যে আনা হয়নি। পরে যদি 15% হারেও তাদের কাছ থেকে কর আদায় করা যেত, তাহলে এই আদায়